Delhi থেকে Smitar chad bagan delhi থেকে আমি স্মিতা সরাসরি চলে এসেছি লাইভে। এই দেখো সূর্য একদম অস্তাচলে চলে গেছে, এখন কিন্তু প্রায় সন্ধে সাতটা, কিন্তু এখনো দেখো দিল্লির আকাশে কত আলো, সূর্য এখনো অস্ত যায়নি, অস্ত যাব যাব। দেখো বন্ধুরা, এই দৃশ্যটা দেখতে কি সুন্দর লাগছে। তাড়াতাড়ি চলে এসো। চলে এসেছি ছাদ বাগানে। এই যে সূর্য অস্ত যাব যাব, সন্ধে সাতটা বাজছে, তাও দিল্লির আকাশে কিন্তু এখনো প্রচুর আলো। আর ছাদ বাগান তো তোমাদের সামনে তুলেই ধরি। এইখানে দেখো লাউ গাছে হচ্ছে প্রচুর লাউ। এই যে ছোট্ট লাউ, স্ত্রী ফুল, লাউয়ের স্ত্রী ফুল ফুটেছে। এখানে দেখো গাছে কত বিনস ধরেছে বন্ধুরা, দেখে নাও। এই দেখো আমার বিনস গাছে বিনস দেখো, এই দেখো অনেকগুলো বিনসের গাছ লাগিয়েছি ছাদ বাগানে, আর সেখান থেকেই কিন্তু হয়ে যাচ্ছে বিনস। এখানে দেখো, এই দেখো আরো একটা বিনস গাছ, কি হারে বিনস ধরেছে তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর আমার ছাদ বাগানের এই কাঠচাপা গাছটা কি হারে ফুল ফুটেছে দেখো। কোনো যত্ন ছাড়াই এই গাছ লাগাতে পারো, গাছের সেইভাবে কোনো যত্ন চায় না, কিন্তু সারা বছর এখানে ফুল ফোটে। এই দেখো বন্ধুরা, ছাদ বাগানে যারা গাছ লাগাও, ফুল গাছ লাগাও, অবশ্যই এই কাঠচাপা গাছ লাগাবে। কোনো রকমের যত্ন করতে হয় না, সারা বছর ফুল পাবে। আর এই নয়নতারা তো ছাদ বাগান ভর্তি, একবার নয়নতারা এনে ছাদ বাগানে লাগাতে পারলেই আর কিন্তু কোনো দিন তোমার ছাদ বাগান নয়নতারা গাছ বিহীন থাকবে না। বীজ পড়ে পড়ে প্রচুর নয়নতারা ফুল হয়েছে। তবে আর একটা জিনিস দেখায়, কিছুদিন আগে শর্টসে দেখিয়েছিলাম ড্রাগন গাছে ফুল এসেছিল, কিন্তু দুঃখের বিষয় দুটো ফুলই কিন্তু পচে নষ্ট হয়ে গেছে বন্ধুরা, ফুল ফলে পরিণত হয়নি। এইখানে আমার একটা লেবু গাছ, গ্রোথ খুবই সুন্দর, কিন্তু লেবু কিন্তু এখন একটাও নেই। আর সবজির তো প্রচুর গাছ আছে, তোমরা জানোই। সেখানে সবজি তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো বিনস, অনেকগুলো বিনস গাছ লাগানো আছে ছাদ বাগানে। রোজই আমি বিনস হারভেস্ট করে নিয়ে যাই। তার সাথে সাথে আছে আরও সবজি, লাউ গাছের লাউয়ের ফলন তো তোমাদের কাছে প্রায় দেখায়, আজও তোমাদেরকে দেখাবো। দেখো কীভাবে ছাদ বাগানে লাউ হচ্ছে, দেখো বন্ধুরা, এই দেখো। আর আমি ঠিক কিন্তু এই ছোট্ট ছোট্ট লাউগুলোকে ছোট অবস্থাতে এইভাবেই কাপড় দিয়ে ঢেকে দিই। এই দেখো লাউয়ের সাইজটা তোমরা দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ? আর এই যে চতুর্দিকে লাউ এইভাবেই কিন্তু আমি কাপড় দিয়ে ঢেকে রেখেছি, যাতে লাউগুলো নষ্ট না হয়ে যায়, পোকায় না খেয়ে ফেলে। এই দেখো এখানেও দেখতে পাচ্ছ লাউ হয়েছে। আর আমি এই লাউ গাছগুলো যেখানে লাগিয়েছি সেটাও দেখিয়ে দিই। এই যে এই রকম গ্রো ব্যাগে লাউ লাগিয়েছি, এইখানেও দেখো লাউ, এই দেখো প্রচুর লাউ হচ্ছে বন্ধুরা। এপ্রিল মাস থেকে কিন্তু আমার ছাদ বাগানে থেকে এইভাবেই লাউ পাচ্ছি, হারভেস্ট করছি। এখানে আছে ভেন্ডি গাছ, ভেন্ডিও সমানে হচ্ছে বন্ধুরা। তারপরে এখানেও আছে লাউ গাছ। আজ তোমাদেরকে আরো একটা জিনিস দেখাবো, লাউ গাছের স্ত্রী ফুলের হ্যান্ড পলিনেশন করিয়ে দেখাবো। এতে কিন্তু একটা লাউ নষ্ট হবে না। আমার ছাদ বাগানে যে এত লাউ দেখছো, তার কিন্তু এটাও একটা কারণ। একে আমি ছাদ বাগানে অনেকগুলো লাউ গাছ লাগিয়ে রেখেছি, যাতে সব সময় লাউ গাছে প্রচুর পরিমাণে ফুল পায়, স্ত্রী ফুল পুরুষ ফুল কোনোটাই পেতে যাতে কোনো অসুবিধে না হয়। এই দেখো এখানে একটা স্ত্রী ফুল দেখতে পাচ্ছ, আর একটা আমি এই যে পুরুষ ফুল নিয়ে নিয়েছি। যদিও এই ফুলটা বর্ষাতে মোটামুটি খারাপ হয়ে গেছে মনে হচ্ছে, তাই এটা না নিয়ে আমি আরও একটা ফুল তোমাদেরকে নিয়ে দেখাচ্ছি কীভাবে আমি লাউ গাছের হ্যান্ড পলিনেশন করব। এই দেখো এখানেও একটা ফুল আছে, এই ফুলটাকে এইভাবেই আমি তুলে নিলাম। আর তুলে নেওয়ার পর এর পাপড়িগুলোকে কিন্তু এইভাবেই খুলে ফেলবো। এই দেখো আস্তে আস্তে, এই দেখো পাপড়িগুলোকে কিন্তু আমি এইভাবেই খুলে দিচ্ছি। আমার দরকার কিন্তু এই রেণু, এই যে মাঝখানে দেখতে পাচ্ছ, এই যে এই রেণুটা দেখো স্ত্রী ফুলের ওপরে এইভাবে ছড়িয়ে দিলেই কিন্তু হয়ে গেল হ্যান্ড পলিনেশন। এই দেখো বন্ধুরা, এইভাবে। তারপর কিন্তু এই গাছটা, এই ফলটা আর কিন্তু খারাপ হবে না, এই লাউটা কিন্তু এবার বাড়বে বন্ধুরা। এর আগেও দেখো এইভাবেই ঠিক হ্যান্ড পলিনেশন দিয়েছি। এই গাছেও বেশ কয়েকটি লাউ হয়ে আছে, যেগুলো আমি সব সময় কিন্তু কাপড় দিয়ে এইভাবে ঢেকে দিই, তাহলে কিন্তু একটা লাউ নষ্ট হওয়ার ভয় থাকে না। এই দেখো এখানেও দেখো একটা কি সুন্দর লাউয়ের জালি, এটা কিন্তু আর নষ্ট হবে না। আর এটাকে এইভাবেই কাপড় দিয়ে ঢেকে দিয়েছি যাতে কোনো মাছি বা পোকা এসে যেগুলো কচি কচি লাউয়ের মধ্যে ফুটো করে ডিম পেড়ে দেয়, সেটা কিন্তু করতে পারবে না। এখানেও দেখো এইরকম ভাবে এই যে কাপড় দিয়ে ঢেকে দিয়েছি। এই কাজটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ। এখানেও দেখো কত বিনস ধরেছে বন্ধুরা, বিনসের গাছ, এখানে তোড়াইয়ের গাছ আছে, এদিকটা সব লতানো গাছ, যেহেতু এদিকটায় আমি মাচা করে দিয়েছি। আমরা সবাই জানি ছাদ বাগানে গাছের জন্য মাচার অতি প্রয়োজনীয়তা আছে, তাই ছোট্ট ছোট্ট মাচা করে দিয়েছি। সেইভাবে মাচা করার জিনিসপত্র তো শহর বাজারে জোগাড় করা আমার পক্ষে অত সম্ভব নয়, তাও আমি যেমন যেমন ছোট ছোট জিনিসপত্র পেয়েছি সব দিয়ে মাচা করে দিয়েছি। দেখতে পাচ্ছ কি সুন্দর বরবটি গাছ, এখানে ঝিঙের যে একটা টাইপ আছে তোড়াই বলি যেটাকে, ধুঁদুল, সেই গাছ। এই দেখো, এই দেখো ধুদুল হয়েছে। এখানে আছে আমার কাকড়ি গাছ, এই যে দেখো কাকড়ি তো প্রচুর হয়, তোমাদেরকে তো আমি সব সময় দেখাই। এই দেখো ধুদুল গাছের এই যে আবার কুড়ি আসছে, খুব সুন্দর গ্রোথ। মাচাও করে দিয়েছি, মাচাতেও উঠছে সুন্দরভাবে গাছ। এখানে একটা করলা গাছ, এই করলা গাছেও কিন্তু খুব সুন্দর করলা হয়েছে বন্ধুরা। দেখো বড় করলা, হাইব্রিড জাতের করলা এখানে আছে। এখানেও বেশ কিছু দেখতে পাবে তোমরা। এই যে কাকড়ি, এখানেও কাকড়ি রয়েছে। এই দেখো এগুলোতেও ছোট্ট ছোট্ট কাকড়ি তোমরা দেখতে পাবে। এখানে একটা খুব সুন্দর শশা গাছ, এটাই মাচা দিয়ে এদিকটাতে উঠছে। এই যে শশা গাছটা দেখো, এর আগেও শশা গাছে থেকে শশা হারভেস্ট করে তোমাদেরকে দেখিয়েছি। এখানে আছে বরবটি গাছ, এই দেখো, এই দেখো বরবটি হচ্ছে। এখানে কাটোয়ার ডাঁটা শাক, এখানে তো একটা লাউ গাছ দেখালামই। আর এই যে দেখো তোমাদেরকে দেখিয়ে দিই এখান থেকে মেইন রোড। আমার কিন্তু একদম বাড়িটা হচ্ছে মেন রোডের লাগোয়া। এখান থেকে সমস্ত বাস, গাড়ি ঘোড়া যাতায়াত লেগেই থাকে। এখানে দেখো ভেন্ডি গাছ, ভেন্ডি গাছেও প্রচুর ভেন্ডি হচ্ছে। এখানেও প্রচুর ভেন্ডি হচ্ছে বন্ধুরা, অনেকগুলো ভেন্ডি গাছ লাগিয়েছি। আর মেন রোডের রোডের চেহারাটা একবার দেখিয়ে দিই। এই যে একদম আমাদের সোসাইটির গেট, এই যে গাড়ি বেরোচ্ছে দেখতেই পাচ্ছ। তারপরেই কিন্তু এটা মেন রোড। আর এখানে প্রচুর বাসের বাস স্ট্যান্ড আছে, এখানে প্রচুর বাস দাঁড়িয়ে থাকে। সব কিন্তু ব্লু কালারের বাস যে দেখছো একটুখানি সাইড, এগুলো কিন্তু electric bus, electric A C bus. R orange কালারের বাসগুলো নন এসি। এই হচ্ছে ভেন্ডি গাছ, অনেকগুলো ভেন্ডি গাছ করে নিয়েছি। এখানেও দেখো আর একটা লাউটা তো দেখালামই, কি সুন্দর গ্রোথ, এখান থেকেই দেখতে পাচ্ছ একটা লাউ। এখানে দেখো আরো একটা লাউ, দুটো লাউ। এদিকেও একটা লাউ তোমাদেরকে দেখালাম ছোট্ট।
এই যে তিন নম্বর লাউ, সবার কাপড় ঢাকা দিয়ে রেখেছিলাম, সব খুললাম তোমাদেরকে দেখানোর জন্য। আবার কিন্তু এদেরকে আমি ঢেকে দেব। এখানেও দেখো কাকড়ি, এই যে কি সুন্দর কাকড়ি হয়েছে দেখো বন্ধুরা, এই দেখো কাকড়ি। আর এই দিকে আছে ভেন্ডি গাছ, বেগুন গাছ। এই যে এই সময়টায় বিকেলে জল দিই, বিকেলে ছাদ বাগানে বসে থাকি, বেশ ভালো লাগে। আর এইখানে আছে, অনেকবার দেখিয়েছি একটা খরবুজা, ওয়েট করছি কবে খরবুজাটা পাকবে। এই দেখো, এটাকেও ঢেকে রেখেছি, একটু একটু রং এসেছে কিন্তু পাকার মতো। সব কিন্তু আমি এইভাবেই কাপড় দিয়ে ঢেকে দিই, সহজে কিন্তু তাহলে পোকামাকড় আসতে পারে না বা অ্যাটাক করতে পারে না। এই দেখো বেগুন, এখানে রয়েছে পুঁই শাক, অনেকগুলো পুঁই শাক গাছ। এই দেখো এইভাবেই লতিয়ে লতিয়ে ওরা কিন্তু উঠে যায়। এখানে আছে একটা খুব সুন্দর করলা গাছ, খুব ভালো গ্রোথ হয়েছে। এদিকটাতেও মাচা করে দিয়েছি যাতে ওরা এমনিভাবে উঠতে পারে, সুন্দরভাবে মাচাতে উঠতে পারে। খুব তাড়াতাড়ি করলা ধরবে বলে মনে হচ্ছে। এই দেখো প্রচুর শাখা প্রশাখা বেরিয়েছে করলা গাছেও। আর এখান থেকে আমার নিচে ফুল গাছের ঝুঁকি দিয়ে দেখে নাও, এই যে নিচটা হচ্ছে ফুলের গাছের বাগান। এই যে এই দেখো সূর্য দেবতা এখন একদম অস্তাচলে চলে গেছে, তবে বেশ কিছুক্ষণ এখন কিন্তু এইভাবেই লাইট থাকবে। খুব সহজে কিন্তু এত তাড়াতাড়ি অন্ধকার হবে না। সাড়ে সাতটার দিকে, পৌনে আটটার দিকে আস্তে আস্তে সন্ধে লাগে। আর এক মাস আগে তো প্রায় আটটা অবধি এখানে বিকেলই থাকতো, রোদ্দুর থাকতো, আলোও থাকতো প্রচুর। এখানে দেখো নিজে নিজেই বেরিয়েছিল গাঁদা গাছ, কি সুন্দর গাঁদা ফুল ফুটছে।
এখানেও দেখো একটা ঝিঙে তোড়াই হয়েছিল, আশা করছি বাড়বে। এই ভাগেই বাগ বাগান ছাদ বাগান করছি, গাছ লাগাচ্ছি। এগুলো দেখো কাটোয়ার ডাঁটা। ওইখানে দেখো সামনে একটা ছাদ বাগানে কয়েকটা গাছ লাগানো। এখন প্রায় সবাই অল্প অল্প করে ছাদ বাগান করছে। দেখো কচু গাছ, খুব সুন্দর কচু গাছের গ্রোথ হয়েছিল। আমি কিন্তু কচু শাক খেয়ে নিয়েছি কেটে। এই দেখো বন্ধুরা, একটা লঙ্কা গাছ, খুব সুন্দর বড় বড় লঙ্কা হয়। গাছটাতে কিন্তু জল শুকিয়ে গেছে। আর ওই যে তোমাদেরকে যেমন দেখালাম খরবুজা গাছে একটা খরবুজা ধরেছে, ঠিক এই গাছটাও কিন্তু নিজে নিজেই বেরিয়েছে বন্ধুরা। এই দেখো, আর জাস্ট এক্ষুনি লক্ষ্য করলাম এখানেও কিন্তু একটা খরবুজা ধরেছে। এই দেখো খরবুজার ফুল ফুটেছে, এতে কিন্তু খরবুজাও আছে। এটাকে আমি এক্ষুনি অন্য আর একটা গাছ থেকে, এটা খরবুজার কিন্তু স্ত্রী ফুল, এক্ষুনি আমি কিন্তু একটা ফুল নিয়ে এসে এটাকে হ্যান্ড পলিনেশন করিয়ে দেব, যদি আমি কোনো গাছে খরবুজার ফুল পেয়ে থাকি। এই দেখো ছাদ বাগানের প্রচুর জায়গায় কিন্তু এইভাবেই নিচে নিচে খরবুজা গাছ নিজে নিজেই বেরিয়েছে এবং দেখো ফুলও পেয়ে গেছি। সেখান থেকে আমি এবার কিন্তু এই ফুল নিয়ে ওই খরবুজা ফুলটিতে হ্যান্ড পলিনেশন করে দেব। এই দেখো বন্ধুরা, এইভাবেই পাপড়িগুলোকে কিন্তু ছিঁড়ে দেব। আমার শুধু দরকার হচ্ছে এই মাঝখানের রেণুটার, এই দুটোরই করে নিচ্ছি।
এইবার দেখো আমি কিন্তু এই যে ফুলটা দেখালাম তোমাদেরকে, স্ত্রী ফুল, এই যে জাস্ট কিছুই করতে হয় না, জাস্ট দেখো এই যে পরাগ রেণু থাকে ফুলের, এই রেণুটাকে জাস্ট এইভাবে টাচ করিয়ে দিতে হয়। এই দেখো বন্ধুরা, জাস্ট এইভাবে টাচ করিয়ে দিলেই কিন্তু এই ফলটা আর নষ্ট হওয়ার সম্ভাবনা একদমই কিন্তু থাকে না। আমি কিন্তু প্রত্যেকটা লাউ গাছের, এই দেখো দেখতে পাচ্ছ এটা একটা স্ত্রী ফুল, এই যে এতে খরবুজা লেগেই আছে। আর এইগুলো পুরুষ ফুলের আমি রেণু নিয়ে এসে এইভাবে পরাগ মিলন করিয়ে দিলাম। এরপর কিন্তু এই খরবুজাটা হওয়া উচিত। এই রেজাল্টটা তোমাদেরকে আবার আমি পরে দেখাবো। এইভাবেই কিন্তু আমি প্রতিটি লাউ ফুল, ঝিঙে গাছের ফুল, এইগুলোর পরাগ মিলন করিয়ে দিই। এই দেখো ছাদে কত পাখি এসেছে, কাক, একটা কাক কিন্তু প্রতিনিয়তই আসে। সকালবেলায় শালিক পাখি, যেগুলো আমি আর দেখতে পেতাম না ছাদ বাগান করে, কিন্তু সেই জিনিসগুলো দেখতে পাই। ওই যে দেখছো কাকটাকে দেখো, এই যে বারবার উড়ে উড়ে কিন্তু আমার ছাদ বাগানে আসে, খাবার দিই। এখানে একটা লঙ্কা গাছ, প্রচুর লঙ্কা হচ্ছে। এই যে এটাকেও এখন আমি হ্যান্ড পলিনেশন করে তোমাদেরকে দেখালাম লাউ গাছটায়, লাউয়ের ফুলটাতে, এটাও কিন্তু লাউয়ে পরিণত হবে। কালকে একটি ফুল ফুটেছিল, সেটাকেও কিন্তু দেখো আমি হ্যান্ড পলিনেশন করে দিয়েছি, কিন্তু এটাকে আমাকে এক্ষুনি ঢেকে দিতে হবে। এই যে দেখো, নাহলে কিন্তু এই যে দেখতে পাচ্ছ তোমরা ছোট্ট ছোট্ট পোকাতে এরকম করে ফুটো করে দেয়। আমি কিন্তু এক্ষুনি এই লাউটাকে একটা কাপড় দিয়ে ঢেকে দেব।
সন্ধ্যেবেলায় ঘরের থেকে লাইভটা আর করতে পারছি না, কেন কি একটুখানি নিচে হাঁটতে যাই, ডাক্তারের করা নির্দেশ হাঁটাহাঁটি করার জন্য। এই দেখো এসেছে। এই ছাদ বাগানে বসে একটু রেস্ট করছি। দেখো বন্ধুরা, এই যে এইভাবে জল ভরে নিয়েছি পাইপ ট্যাঙ্কি থেকে, এই ট্যাঙ্কিটা আমাদের। আর এরপরে কিন্তু গাছে জল দেওয়া বাকি আছে। তারই মাঝে ছোট্ট করে একটা লাইভে তোমাদের সাথে একটু কথা বলে নিলাম। এরপরে আমি নিচে চলে যাব একটু ওয়াক করতে বন্ধুদের সাথে। তাই রাত্রিরের দিকে আর লাইভে আসা হচ্ছে না, কালকেও লাইভে আসতে পারিনি, তাই কিন্তু এখন লাইভে আসা। এবার আস্তে আস্তে অন্ধকার হয়ে যাবে, তোমরা হয়তো ঠিক করে দেখতেও পাবে না, তাই লাইভটা একটু পরেই আমাকে বন্ধ করতে হবে। সবাই খুব ভালো থেকো, যারা যারা লাইভে এসেছিলে সবাইকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। গাছে আমি সব গাছে জল দিয়ে দিচ্ছি, দেখো সুন্দর করে। কালকে কিন্তু একটা তরল সার গাছে দিয়েছিলাম, সেটাও দেখাতে পারলে খুব ভালো হতো। যাই হোক, আর একদিন আমি লাইভে এসে তোমাদেরকে গাছে তরল সার দেওয়া দেখাবো। এই ছাদ বাগানেই কিন্তু আমি একটা কোণে যেখানে রোদ্দুর আসে না সেখানে অনেক ধরনের তরল সার তৈরি করে রাখি। আর দরকার মতো তিন দিন চার দিন পর পর কিন্তু আমি সেই খাবারগুলো গাছে প্রয়োগ করি। তার সাথে সাথে সবজির খোসা তো আছেই।
এই দেখো সবজির খোসা দেওয়ার একটা প্রক্রিয়া গাছে তোমাদেরকে দেখিয়ে দিই। এইভাবে কিন্তু বোতলে, এই দেখো জলের বোতলে কিন্তু সবজি এইভাবে দিয়ে দিয়েছি এবং গ্রো ব্যাগের কোনায় কোনায় সাইড দিয়ে রেখে দিয়েছি। এই দেখো এখান থেকে কিন্তু গাছে সব সময় তরল সার যাবে, সব সময় গাছ কিন্তু তাদের প্রয়োজনীয় খাবার ওই সবজিগুলো থেকেই পাবে। এখানে দেখো বেগুন গাছ সেদিন দেখিয়েছিলাম, তিনটে চারটে বেগুন ছিল, দুটো বেগুন হারভেস্ট করে নিয়েছি। বাকি গাছগুলোতেও কিন্তু খুব সুন্দর বেগুন ধরছে। সকাল সন্ধ্যে ছাদে গাছেদের জল দেওয়াও কিন্তু একটা অনেক বড় কাজ। এই যে দেখো আমার ছাদের এই কোণাতে কিন্তু আমি নানা রকম সার তৈরি করি। এগুলো কিন্তু সব তরল সার। এই দেখো তোমাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি। এই দেখো এই যে সারটি হচ্ছে সেটা হচ্ছে কিন্তু এই যে পেঁয়াজের খোসা ভেজা সার। এটাকে এইভাবে ভিজিয়ে রেখেছি, ঢাকা দিয়ে রেখেছি অবশ্যই এটা। তারপরে আছে এইখানে দেখো সমস্ত রকমের সবজির খোসা, ফলের খোসা। এই দেখো দেখতে পাচ্ছ সবজির খোসা, ফলের খোসা, পচা সার, তরল সার, এগুলো থেকে এই সারটা গাছে জলে মিলিয়ে দিলে খুবই ভালো কাজ হয়। এগুলোকেও আমি দিই। তারপরে আরও একটা আছে খাবার তৈরি হচ্ছে, সেটা হচ্ছে শুকনো পাতা ভেজা। দেখতে পাচ্ছ এই রংটা দেখো, তাহলেই বুঝতে পারবে। এই দেখো শুকনো পাতাকে ভিজিয়ে রেখে এইভাবে সার তৈরি করে এটাকেও কিন্তু প্রয়োগ করি। এছাড়াও আছে সর্ষের খোল ভেজা জল, নানা রকম তরল সার কিন্তু এইভাবেই তৈরি করে ছাদ বাগানের গাছেদের কাছে প্রয়োগ করি এবং তাতেই আমার ছাদ বাগানটা হয়েছে এত সুন্দর। ফুল, ফল, সবজি সবই কিন্তু হয়ে চলেছে।
এই গাছটাতে দেখো কতগুলো বেগুন হয়েছে, তোমরা একবার দেখে নাও, সুন্দর নতুন গাছ। এই দেখো, এই দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রতিটা শাখায় শাখায় কিন্তু বেগুন ধরেছে। এই দেখো এদিকেও, এই গাছেও দেখো কতগুলো বেগুন। খুব সাধারণ সাধারণ পরিচর্যা করে এই ছাদ বাগানটা করেছি। তবে হ্যাঁ, প্রচুর সময় দিতে হয়। চলো তাহলে বন্ধুরা, আজ প্রায় অন্ধকার হয়ে এসেছে, সেইভাবে কিছু দেখা যাবে না। আমি এখনকার মতো লাইভটা শেষ করছি। সবাইকে শুভ সন্ধ্যা। যারা যারা লাইভটা অ্যাটেন্ড করলে তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো। আবার ফিরে আসবো নতুন একটা লাইভে। টাটা।